আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ঈদুল আজহারের নামাজের নিয়ত হল, আমি আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়ব, যা ঈদের নামাজ, অতিরিক্ত ছ তাকবীর সহ, এই ইমামের পেছনে এবং কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। বিস্তারিত নিয়তের বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাইন সালাতিল ইদিল ফিতরি মা সিত্তাতিত তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাজাল ইমামি মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি আল্লাহর জন্য দুই রাকাত ঈদের নামাজ পড়ব অতিরিক্ত ছ তাকবীর সহ, যা ওয়াজিব, এই ইমামের পেছনে এবং কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এই নিয়ত করার পর আপনি তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন এবং নামাজ শুরু করবেন। ঈদের নামাজে অতিরিক্ত ছ তাকবীর দেওয়া হয়, যা সাধারণ নামাজের চেয়ে আলাদা। ঈদের নামাজের নিয়ম: প্রথম রাকাত সূরা ফাতেহা, সূরা মিলানো এবং অতিরিক্ত তিন তাকবীর, প্রথম ও দ্বিতীয় তাকবীরে হাত উঠিয়ে ছেড়ে দেওয়া, তৃতীয় তাকবীরে হাত তাকবীরে তাহরিমা মতো বেঁধে নেওয়া। দ্বিতীয় রাকাত সূরা ফাতেহা, সূরা মিলানো এবং অতিরিক্ত তিন তাকবীর, প্রথম ও দ্বিতীয় তাকবীরে হাত উঠিয়ে ছেড়ে দেওয়া, তৃতীয় তাকবীরে হাত তাকবীরে তাহরিমা মতো বেঁধে নেওয়া। নামাজ শেষে দুই সালাম দেওয়া হয়। ঈদের নামাজে অতিরিক্ত ছ তাকবীর দেওয়া হয়, যা সাধারণ নামাজের চেয়ে আলাদা। এই নামাজ সকল মুসলিমের জন্য ওয়াজিব। ঈদের নামাজের নিয়ত: ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছ তাকবীরের সঙ্গে এই ইমামের পেছনে কিবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি। আল্লাহু আকবার। ঈদের নামাজে নিয়ত করে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।